ইন্সপায়ার্ড মানে কি? ইন্সপায়ার্ড মানে হলো প্রোডাক্টের দামের সাথে ডেলিভারি চার্জের দাম অ্যাড করে কাস্টমারকে ডেলিভারি চার্জ ফ্রি করে দেওয়া। তো আমাদের কিছু কিছু কাস্টমার আছে তাদেরকে প্রোডাক্টের দাম বলার পর সব ঠিকঠাক থাকে, যখন ডেলিভারি চার্জের কথা বলি তখনই বলে ভাই ডেলিভারি চার্জ ফ্রি দেন, ওইটা এটা আমটা আমার অন্য অন্য পেজ ফ্রি দেয়, আপনারা দেন না কে? ভাই অন্য অন্য ফ্রি তো দেয়, কিন্তু কেমনে দেয় তা তো জানেন না। অন্য অন্য পেজ যারা আছে ডেলিভারি চার্জ ফ্রি দেয় আপনার প্রোডাক্টের দামের সাথে অ্যাড করে, কিন্তু আমরা তো তা কাস্টমার সাথে করি না। ভালো প্রোডাক্ট আমরা যখন প্রোভাইড করি তো অনেক অনেক কাস্টমার আসে, বলে যে ভাই প্রোডাক্টের দাম এত কে, আপনি ডেলিভারি চার্জ আবার নিতেছেন এত। ভাই ভালো প্রোডাক্ট নিতে গেলে একটু দাম দিয়ে নিতেই হবে। হ্যাঁ, আমাদের মতো সেম প্রোডাক্ট আপনি অন্য অন্য পেজ আরো পাবেন, কিন্তু ভাই কোয়ালিটি মেটাটাই করে আপনার কোয়ালিটি। আপনি একটা tshirt একশো টাকাও পাবেন, আবার ওই tshirt টা পাঁচশো টাকাও পাবেন। পাঁচশো টাকার ভিতরে আর একশো টাকার ভিতরে অনেক তফাৎ আছে। আপনার কোয়ালিটিটা বুঝতে হবে। আপনি এখন tshirt দেখছেন ভাই অন্য অন্য পেজে তো আপনার দুইশো টাকা আড়াইশো টাকা বলতেছে, আপনারা কেন সাড়ে চারশো পাঁচশো টাকা বলতেছেন? ভাই কোয়ালিটি দেখতে হবে। আপনি আগে অর্ডার করে দেখেন জিনিসটা, যদি ভালো না লাগে দুদিন প্রমাণ করতে পারেন হ্যাঁ যারা আড়াইশো টাকা বেচতেছে আর পাঁচশো টাকা বলতে বিক্রি করতেছে আপনাদের সাথে তাদের সাথে তো কোনো তফাৎ নাই এক, সেই ক্ষেত্রে আমরা ওটার ব্যবস্থা নেব। কিন্তু আইসাই ভাই ওই জায়গায় আড়াইশো, ওই জায়গায় দুইশো, আপনার ওখানে দাম কে ওটাকে ভাই, তাহলে আমরা বলবো যে আপনি নেন, ওইখান থেকেই নেন। আমাদের কোয়ালিটি ফুল যারা কাস্টমার আছে, যারা কোয়ালিটি বোঝে আমাদের প্রোডাক্ট তারাই পারচেস করবে। আমাদের প্রোডাক্ট তাই না আমরা যার তার কাছে বিক্রি করব। আমাদের প্রোডাক্টের মান যারা বুঝবে তারাই একমাত্র আমাদের প্রোডাক্ট অর্ডার করবে। আমরা যখন নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ করতে যাই আমাদের পেজে, তখন ওইটার আমরা লঞ্চ করার আগে ওটার ফেব্রিকটা দেখি যে কিরকম, আমরা যে কাস্টমারকে দেবো ওটার ফেব্রিকটা কেমন। কারণ কাস্টমার তো যখন পারচেস করবে সে তো আমাদের উপরে বিশ্বাস করেই করবে। কারণ যখন আমরা একটা প্রোডাক্ট কিনতে যাই, ওটার ফেব্রিকটা দেখতে যাই, তখন আমি নিজের একটা যেভাবে স্বাচ্ছন্দ্যভাবে পরবো, যে আমার নিজের জন্য কিরকম প্রয়োজন, আমরা কাস্টমারের জন্য ওরকম বাছাই করে তারপরে ওই ফেব্রিকটা আনি। কিন্তু কাস্টমার মনে করে যে আমরা কোনো অনলাইনে আর কি যেমন চাই তাই বিক্রি করতে ইচ্ছা করছি। তো ভাই এরকম না, সব কিছু এরকম না। কিছু কিছু অনেক পেজ আছে যারা কাস্টমারে ভালো কিছু দিতে চায়, কিন্তু কাস্টমার বুঝে না, ভাই দাম এত, ভাই অমুক তমুক। ভাই দাম এত হইব, ভালো জিনিস নিতে গেলে আমার আপনি একটু দাম দিয়ে নিতেই হইবে। কারণ একটা ভালো জিনিস আমরাও যখন আনতে যাই আমাদের একটা দাম পড়ে, তো ওটার বিক্রি করতে গেলে ওইটা আপনার এমনি অনেক আছে যে বাজারে আপনি পাইবেন, বিক্রি করলে দেখবেন যে অল্প দামে সেম কপি জিনিস দিতেছে, কিন্তু কপির ভিতরে ডিজাইন কপি হয় ঠিকই, কিন্তু আপনার কোয়ালিটি, কাপড়ের ফেব্রিক, এটা রাত দিন তফাৎ ভাই, অনেক তফাৎ। আপনার এটা বুঝতে হইব।